বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের রাষ্ট্রপতির কার্যালয়ের পদের মানে রাষ্ট্রপতির কার্যালয়ের সহকারী প্রোটোকল অফিসার পদে যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন আমরা সমাধান করে দিচ্ছি। তো এর আগের ভিডিওতে আমরা মোটামুটি কয়েকটা অঙ্ক সমাধান করে দিয়েছি। তো আজকের ভিডিওতে আমরা সম্ভবত ছয় নম্বর থেকে শুরু করব। তো এক্স্যাক্টলি আমরা সমাধান করে দিয়েছিলাম এই কয়েকটা, আজকে ছয় নম্বর থেকে শুরু করছি। তো দেখেন পাঁচ ভাগ সাত গুণন সাত ভাগ পাঁচ ভাগ এক বিয়োগ হচ্ছে শূন্য দশমিক শূন্য এক ইকুয়াল টু what. অঙ্কটা দেখতে সহজ মনে হলেও এই ধরনের অঙ্ক কিন্তু হচ্ছে সলিউশন করা কিছুটা কঠিন। কেন কঠিন? কারণ হচ্ছে আমাদের অনেকেই আমরা এই ব এর ভাগু জবি এই রুলটা, যেটাকে আমরা ইংরেজিতে মজা করে বলি B A D M A S, মানে বদমাশ রুল, ব্রাকেট, তারপরে মানে বিওডি, আসলে বি এ না, আমরা বলি বিওডি এম এ এস, বদমাশ। তাহলে bracket of division multiplication add subtraction, ঠিক আছে? তার মানে বন্ধনী এর ভাগ গুণ যোগ বিয়োগ, এটাকে বলা হয় বয়ের ভাগুজবি, যেটা ইংরেজিতে বদমাশ রুল। তো এই রুলটা আমরা ফলো করবো এইভাবে, বতে বন্ধনী, প্রথমে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী, এইভাবে আমরা করব। তারপরে এর, এর যেহেতু এখানে নেই, তাহলে ভাগ থেকে শুরু, প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এই চারটা চিহ্ন কিন্তু এখানে রয়েছে। দেখেন এটা যোগ, এটা বিয়োগ, এটা ভাগ আর এটা গুণ। তাহলে প্রথমে সিরিয়াল অনুযায়ী কার কাজ? ভাগের কাজ। আগে ভাগের কাজটা করে নিতে হবে। তাহলে আমরা এখান থেকেই সলিউশনটা করছি। আচ্ছা, আমরা আগে অঙ্কটা তুলি। পাঁচ ভাগ সাত গুণন সাত ভাগ পাঁচ ভাগ হচ্ছে এক, বিয়োগ হচ্ছে শূন্য দশমিক শূন্য এক। এটা হ্যাঁ, আমি একটু স্ক্রিনটা ব্লার করে দিচ্ছি। তাহলে ইকুয়াল প্রথমে কার কাজ? ভাগের কাজ। তাহলে কি করব আমরা? আচ্ছা বলেন তো দেখি, আমরা সাত ভাগ পাঁচকে যদি এক দ্বারা ভাগ করি তাহলে যা আছে আমাদের তাই হবে, তাই না? তার মানে উপরে পাঁচ, তার নিচে সাত গুণন এইটা দ্বারা, মানে এইটাকে এক দ্বারা ভাগ করার অর্থ কি? তার মানে যা আছে তাই হবে। তাহলে সাত ভাগ পাঁচ আর বিয়োগ এখানে কি হবে? শূন্য দশমিক শূন্য এক, যা আছে তাই লিখলাম। এবার বলেন তো ভাগের কাজ শেষ, এবার কার কাজ? এবার গুণের কাজ। তাহলে এবার গুণের কাজ করব। তাহলে গুণের কাজ করার সময় এটা এটা ক্রস হবে, এটা এটা ক্রস হবে, তাহলে উপর নিচ কাটা গেলে কি থাকে? ওয়ান থাকে। তাহলে এক বিয়োগ শূন্য দশমিক শূন্য এক। এবার আসেন যোগ আর বিয়োগ। তাহলে এটা প্লাস আর এটা মাইনাস, তাহলে কি করতে হবে? প্লাস এক থেকে, মানে প্লাস, এটা প্লাস কিন্তু প্লাস এক থেকে মাইনাস শূন্য দশমিক শূন্য এক বাদ দিলে কি হয়? আচ্ছা বলেন তো দেখি, এইটা মানে কি? এটা মানে কিন্তু এক পয়সা, এটা মানে কিন্তু দশ পয়সা না, এটা কিন্তু এক পয়সা। তার মানে এক টাকা থেকে এক পয়সা বাদ দিলে শূন্য দশমিক নয় নয় পয়সা থাকে। তার মানে কত পয়সা? নিরানব্বই পয়সা। আমরা একটু দেখি আমরা অঙ্কটা রাইট অপশনটা পাই কিনা। দেখেন এটা হচ্ছে রাইট অপশন। অঙ্কটা সহজ মনে হলেও কিন্তু এই ক্যালকুলেশনের কারণে, এই রুলগুলোর কারণে অঙ্কটা কিছুটা কঠিন। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাই। তো পরের অঙ্কে যাওয়ার পূর্বে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ওকে, এবার আসেন আমরা সাত নম্বরে চলে যাচ্ছি। তো সাথে কি বলা হচ্ছে? এটা সূচকের একটা অঙ্ক। বলা হচ্ছে মূলের ভিতরে এগারো হচ্ছে মানে রুটের ভিতরে পাঁচ রয়েছে, to the power five x minus two, এবার মূলের ভিতরে পাঁচ root five, to the power হচ্ছে টু এক্স প্লাস ওয়ান। এটা রুটের ক্যালকুলেশন। তো মনে রাখবেন আমি যদি অঙ্কটা তুলি তাহলে মূলের ভিতরে eleven root five to the power হচ্ছে five x minus two equal মূলের ভিতরে five root five to the power হচ্ছে two x plus one. Okay, আমি একটু ব্লার করে দিলাম। তাহলে ইকুয়াল বা আসেন, যেহেতু মাঝখানে ইকুয়াল আছে এই জন্য আমরা বা ব্যবহার করব। তাহলে আমরা এই মূলটা তুলতে চাই, এই পাঁচের পাওয়ার এক এবং এই পাঁচের পাওয়ারও কিন্তু এক। মনে রাখেন এই পাঁচ আমরা লিখব, লেখার পরে এই এগারোটা ভগ্নাংশের নিচে আসবে আর এই একটা উপরে যাবে। টু the পাওয়ার কি আছে ফাইভ এক্স মাইনাস টু, এটা কিন্তু মূলের ক্যালকুলেশন। আবার আসেন পরেরটা, তাহলে পাঁচ পাঁচ লিখলাম, এই পাঁচটা লিখলাম, এই একটা উপরে যাবে আর এই পাঁচটা নিচে আসবে, এইভাবে। টু the পাওয়ার কে আছে টু এক্স প্লাস ওয়ান। এবার আসেন আমরা জানি পাওয়ার আর পাওয়ার গুণ হয়, ওকে, তাহলে বা পাওয়ার পাওয়ার যদি গুণ হয় তাহলে কোনটা পাওয়ার, এটা একটা পাওয়ার এবং এইটা একটা পাওয়ার, ঠিক আছে, এই দুটো গুণ হবে। তাহলে five to the power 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 গুণ হলে তাহলে ইন্টু আকারে যেহেতু তাহলে ফাইভ এক্স মাইনাস টু উপরে চলে যাবে, তাহলে ফাইভ এক্স মাইনাস টু ভাগ হচ্ছে ইলেভেন ইকুয়াল ফাইভ, ফাইভের জায়গায় থাকলো নিচে ফাইভ, তার উপরে টু এক্স প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, এখানেও পাওয়ার পাওয়ার গুণ। তাহলে দেখেন এই পাঁচ আর এই পাঁচ বেস বেস সমান হয়েছে, তাই আমরা পাওয়ার ইকুয়াল পাওয়ার লিখতে পারি। তাহলে বা ফাইভ এক্স মাইনাস টু ভাগ eleven equal two x plus one ভাগ হচ্ছে ফাইভ। এবার আসেন বা এবার আর গুণ বা বজ্রগুণ, তাহলে পাঁচ দ্বারা এটাকে গুণ, এগারো দ্বারা এটাকে গুণ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে আমরা বলতে পারি টোয়েন্টি ফাইভ এক্স, আর পাঁচ দুগুণ কত মাইনাস দশ ইকুয়াল এখানে কত দাঁড়াচ্ছে এগারো দুগুণ বাইশ এক্স, আর প্লাসে প্লাসে প্লাস এগারো একে এগারো, ঠিক আছে, ইলেভেন হয়ে গেল। তাহলে বা কি দাঁড়াবে এখানে টোয়েন্টি ফাইভ এক্স মাইনাস এই টোয়েন্টি টু এইদিকে আসলে প্লাসটা মাইনাস হয়ে গেল ইকুয়াল ইলেভেন, আর এই দশ ওইদিকে গেলে প্লাস দশ হয়ে যাচ্ছে। তাহলে বাকি হবে পঁচিশ থেকে বাইশ গেলে থাকে তিন, তার মানে থ্রি এক্স ইকুয়াল টু দশ আর এগারো একুশ। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত, একুশকে তিন দ্বারা ভাগ করলে সাত, তাহলে এক্স এর ভ্যালু সেভেন আমরা পেয়ে গিয়েছি। কোথায় রয়েছে দেখেন তো অ্যান্সারটা, এই যে ক নম্বর অপশনে কিন্তু রয়েছে, তাই ক নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন তো আমরা পরের অঙ্কে যাচ্ছি। তো এই ধরনের অঙ্কে যদি কোথাও বুঝতে আপনাদের প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে লিখে জানাবেন যে এই জায়গাগুলোতে প্রবলেম হচ্ছে, ঠিক আছে, তাহলে আমি মানে একেবারেই স্পেসিফিক কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করব। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, cot theta minus thirty degree equal one ভাগ রুট থ্রি হয়, তাহলে সাইন থিটা ইকুয়াল টু কত? তো এই অঙ্কটা মোটামুটি হচ্ছে কঠিন রয়েছে, যারা এই sine cot tan cot sec cosec এই জিনিসগুলো বোঝেন না বা কোনটার মান কত সেটা জানেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই অঙ্কগুলো প্রবলেম। আর যারা করতে জানেন এই অঙ্কগুলো তাদের কাছে খুবই ইজি। আচ্ছা বলেন তো কি দেওয়া আছে অঙ্কটাতে? দেওয়া আছে হচ্ছে cot theta minus thirty degree equal হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। যেহেতু সাইন থিটার মান বের করতে বলেছে, আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে sine theta equal to what এটা। তাহলে আসেন আমরা অঙ্কটা সলিউশন করব। তাহলে আমরা বলতে পারি বা কট Theta minus thirty degree equal হচ্ছে, এই যে ওয়ান ভাগ রুট থ্রি আছে, ওয়ান ভাগ রুট থ্রি মানে আমরা কিন্তু বলতে পারি কট কত ডিগ্রি বলেন তো দেখি, ওয়ান ভাগ রুট থ্রি মানে কিন্তু কট সিক্সটি ডিগ্রি। আমি যদি ভুল না করে থাকি যে কট সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। আমরা ওই চার্ট যে একটা ছিল এরকম বক্স করে জিরো ডিগ্রি থার্টি মানে thirty degree, forty five degree, sixty degree, ninety degree, ওই চার্ট থেকে আমরা কিন্তু এই মানটা মুখস্থ হিসেবে বসাই দিতে পারি এখানে। তাহলে বা কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি, তাহলে কট হচ্ছে সরি কট কট কিন্তু আমরা চাইলে কেটে দিতে পারি। কেন? কেননা দুই পাশে কট রয়েছে, ইন্টু আকারে কট কট কেটে দিলাম। তাহলে theta minus thirty degree equal to আমরা বলতে পারি সিক্সটি ডিগ্রি। সরাসরি যেহেতু আমাদের সাইনের মান বের করতে বলেছে তাহলে কট রাখার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে বা থিটা ইকুয়াল কত হবে, এই তিরিশ ওইদিকে গেলে ষাট আর তিরিশ কত হয় নব্বই ডিগ্রি। এখন যেহেতু সাইনের মান বের করতে বলেছে আমরা উভয় দিকে সাইন দ্বারা গুণ করে দিব। তাহলে sine theta equal sine ninety degree, উভয় দিকে সাইন দ্বারা গুণ করে দিলাম। তাহলে যেহেতু সাইন নাইনটি সাইন থিটার মান বের করতে বলেছে এই জন্য আমরা সাইন থিটা ইকুয়াল কত আসে বলেন তো দেখি, sine theta equal sine ninety ডিগ্রির মান কত, আমরা আবার ওই চার্ট থেকে দেখতে পাই যে সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তো আসেন আমরা অ্যান্সারটা ট্রাই করি। গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন বা অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, এটা মুছে দিয়ে আমরা পরেরটাতে যাচ্ছি। একটু পরেরটা আমরা দেখি যে অঙ্কটা পরের অঙ্কটা কি আছে। নয় নম্বর অঙ্কটা দেখেন, খুবই ইজি একটা অঙ্ক এবং এটা কিন্তু এক্স দিয়ে, এ দিয়ে, ওয়াই দিয়ে বিভিন্ন চাকরির পরীক্ষায় চলে আসে। তাহলে এখানে ওয়াই দিয়ে এসেছে, ওই ওই সরলের যে বদমাস যে রুলটা আছে বিওডি এম এস, ওইটা এখানে অ্যাপ্লাই করে দিতে হবে এবং এখানে ব্র্যাকেটের জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে Y minus third bracket, Y minus second bracket, Y plus one, sorry আমরা একটু ভুল করেছি হয়তো, আমি একটু মুছে দিচ্ছি। তাহলে Y minus third bracket, Y minus second bracket, Y আবার মাইনাস হবে এখানে, Y minus first bracket, Y plus one, first bracket close, second bracket close, third bracket close. তাহলে ওয়াই মাইনাস থার্ড ব্র্যাকেট দিলাম, তাহলে ওয়াই মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ওয়াই এটা গুণ করে দিব মাইনাস দ্বারা, যেহেতু এখানে ভিতরে যোগ বিয়োগ কিছুই করা যাচ্ছে না, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই আর প্লাসে মাইনাসে minus one, second bracket close, third bracket close, first ব্র্যাকেটটা কিন্তু উঠে চলে গেল। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে ওয়াই মাইনাস থার্ড ব্র্যাকেট দিলাম, ওয়াই মাইনাস, আচ্ছা বলেন তো এই ওয়াই ওয়াই কি হয়ে যাচ্ছে ক্রস, তার মানে এখানে কি থাকতেছে মাইনাস ওয়ান, এই মাইনাস দ্বারা এই মাইনাসকে গুণ করলে প্লাস ওয়ান হয়ে যাবে। থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট কাজ শেষ। তাহলে ওয়াই মাইনাস এখানেও যোগ বিয়োগ করা যায় না, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, আবার প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, তাহলে ওয়াই ওয়াই ক্রস হয়ে গেল, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে মাইনাস ওয়ান ক নম্বরে রয়েছে, তাই সেটাই সঠিক উত্তর।
এই অঙ্কটা দেখেন, এগুলো মুখস্থ টাইপের অঙ্ক। বলা হচ্ছে এক একর সমান কত বর্গমিটার? চার হাজার ছেচল্লিশ দশমিক আট, চার হাজার ছত্রিশ দশমিক আট, চার হাজার ছয়শো চার দশমিক আট, চার হাজার চারশো ষাট দশমিক আট। তাহলে এটা হতে পারে চার হাজার ছেচল্লিশ দশমিক আট বর্গমিটার। ওকে, এটা মুখস্থ টাইপের, এই ধরনের অঙ্ক আসলে আসলে অনেকের মুখস্থ নাও থাকতে পারে। তো আমি একটু ক নম্বর অপশনটা দেখি, এক্স্যাক্টলি ক নম্বরটাই কিন্তু সঠিক উত্তর আমাদের, চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটারে এক একর হয়। এবার আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এক্স ভাগ ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই ভাগ এক্স হবে? এই অঙ্কটা অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, এগুলোকে আমরা ইম্পর্টেন্ট বলতে পারি। তো এই কারণেই আমরা যখন অঙ্কগুলো প্র্যাকটিস করি বা আমরা যখন অঙ্কগুলো দেখি, অনেক দিন ধরে দেখার পরে হয় কি কোনগুলো রিপিট হচ্ছে বারবার, সেই জিনিসগুলো কিন্তু আমাদের হচ্ছে বোধগম্য হয় বা আমরা বুঝতে পারি। আপনারা যারা নতুন তারা কিন্তু বুঝতে পারেন না যে কোন অঙ্কগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, এবং যদি কখনো কোনো পরীক্ষার সাজেশন তৈরি করি তাহলে এই প্রশ্নগুলো কিন্তু সেখানে থাকে, যাতে করে কমন পড়ার সম্ভাবনা বা চান্স বেড়ে যায়। তাহলে এক্স ভাগ ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই ভাগ এক্স হবে? করতে হবে কি, এইটা থেকে এইটা মাইনাস করতে হবে। তাহলে ওয়াই ভাগ এক্স মাইনাস এক্স ভাগ ওয়াই, এই ওয়াইটা আমি একটু ভালো করে লিখছি। তাহলে কি হচ্ছে, কোনটা থেকে কোনটা মাইনাস করলাম, এটা থেকে এটা মাইনাস করলাম। আচ্ছা কেন করলাম সেটা আমি একটু পরেই বলছি। তাহলে ইকুয়াল লসাগু হচ্ছে এক্স ওয়াই, তাহলে এক্স দিয়ে এটাকে ভাগ করলে ওয়াই, ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার, মাইনাস মাইনাস দিলাম, ওয়াই দ্বারা এটাকে ভাগ করলে থাকে এক্স, এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে Y square minus X square ভাগ এক্স ওয়াই কোথায় রয়েছে? এই যে দেখেন এখানে রয়েছে Y square minus X square ভাগ এক্স ওয়াই। আমরা একটু দেখি ট্রাই করে অ্যান্সারটা রাইট আছে কিনা। এক্স্যাক্টলি এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এবার আসেন কেন আমরা এই কাজটা করেছি। তো আমি যদি এখানে বলি দশের সাথে কত যোগ করলে পনেরো হবে, বলেন তো দেখি কি হবে। দশের সাথে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে দশের সাথে কত যোগ করলে যোগফল পনেরো হবে, তার মানে নিশ্চয়ই অ্যান্সার আপনারা বুঝে ফেলেছেন যে পাঁচ হচ্ছে সঠিক উত্তর। কিন্তু পাঁচ আপনারা বের করলেন কিভাবে? বের করলেন এই পনেরো থেকে দশ বিয়োগ করে, তার মানে আমরা বলতে পারি পনেরো বিয়োগ দশ ইকুয়াল টু পাঁচ। তো এই কাজটাই তো আমি করেছি, এটা ওয়াই ভাগ এক্স থেকে আমি জাস্ট এটা মাইনাস করে দিয়েছি। অঙ্কগুলো যদি আপনি প্র্যাকটিক্যালি বোঝেন তাহলে কিন্তু অঙ্ক কোনো ব্যাপারই না, জাস্ট মানে একদম এক চুটকিতেই অঙ্ক কিন্তু হয়ে যাবে। কিন্তু যদি আপনি বুঝতে না পারেন, যদি মুখস্থ করেন, তাহলে কিন্তু আসলে অঙ্ক পরীক্ষার হলে কমন পেলেও আপনি ঠিকঠাকভাবে করে দিয়ে আসতে পারবেন না। এগুলো আসলে মনে রাখা তো খুবই কঠিন কাজ, তাই না? যে কোনটাতে মাইনাস, কোনটাতে প্লাস, কোনটার সাথে টু আছে, কোনটার সামনে এক্স স্কোয়ার, কোনটার পিছনে এক্স স্কোয়ার, এই জিনিসগুলো কিন্তু আসলে মুখস্থ টাইপের কখনোই নয়। এগুলো বেসিক না বুঝলে আপনি কখনোই সঠিকভাবে অঙ্কগুলো করতে পারবেন না। তো ঠিক এই কারণেই বেসিক কোর্সের গুরুত্ব রয়েছে। অনেকেই হয়তো বলবে যে অঙ্ক হচ্ছে আপনি এক পাশ থেকে করে যান তাহলেই হবে, কিন্তু আসলে ব্যাপারটা এমন নয়। কারণ হচ্ছে বেসিক যদি স্ট্রং না হয় তাহলে আপনি কখনোই হচ্ছে অঙ্কে ভালো একটা রেজাল্ট বা চাকরির পরীক্ষা যেহেতু প্রতিযোগিতামূলক সেখানে আপনি ভালো ফলাফল করতে পারবেন না।
পিছিয়ে পড়বেন কিছুটা। আর এই চাকরির পরীক্ষায় অঙ্ক তো বিশটা এসেছে, বিশটা অঙ্কের মধ্যে কেউ যদি বিশটা রাইট করতে পারে তাহলে চিন্তা করেন তার চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা বেড়ে যায়। আর কেউ যদি পাঁচ ছয়টা পারে তাহলে ওখানেই কিন্তু সে বাকি সবগুলোর মানে খুব ভালো ধারণা রাখলেও কিন্তু অঙ্ক পাঁচ ছয়টা পারলে কিন্তু তার চাকরি কখনোই সম্ভব না, ঠিক আছে? তো এই জন্য আমি বলবো যে আপনারা যেখানেই শেখেন অঙ্কের একটা বেসিক কোর্স করে নিতে পারেন, তাহলে আপনাদের মানে বেসিকটা স্ট্রং হবে। যদি আমার কাছে শিখতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো দশ টাকা ফি এর বিনিময়ে আমি কয়েক মাস ব্যাপী আপনাদেরকে বেসিক কোর্সটা করিয়ে থাকি। তো অফার চলছে, এই সময়ে আপনি চাইলে এই হচ্ছে টাকাতে ভর্তি হতে পারেন।